Pronunciation, উচ্চারণ। নিচের শব্দগুলোতে হ্রস্ব আ ধ্বনি আছে। এই আ স্বল্প টানে উচ্চারিত হবে। আ স্বল্প টানে উচ্চারিত হওয়ায় আয়ের আকৃতি ছোট করা হয়েছে।
Gun.
অর্থ বন্দুক। এখানে ভাওয়েল ইউতে স্বল্প আ ধ্বনি আছে।
Gum.
অর্থ আঠা। এখানে ভাওয়েল ইউতে স্বল্প আ ধ্বনি আছে।
Mud.
অর্থ কাদা। এখানে ভাওয়েল ইউতে স্বল্প আ ধ্বনি আছে।
Nut.
অর্থ বাদাম। এখানে ভাওয়েল ইউতে স্বল্প আ ধ্বনি আছে।
Cut.
অর্থ কাটা। এখানে ভাওয়েল ইউতে স্বল্প আ ধ্বনি আছে।
Hut.
অর্থ কুঁড়ে ঘর। এখানে ভাওয়েল ইউতে স্বল্প আ ধ্বনি আছে।
Mug.
অর্থ মগ। এখানে ভাওয়েল ইউতে স্বল্প আ ধ্বনি আছে।
But.
অর্থ কিন্তু। এখানে ভাওয়েল ইউতে স্বল্প আ ধ্বনি আছে।
Cub.
অর্থ সিংহশাবক। এখানে ভাওয়েল ইউতে স্বল্প আ ধ্বনি আছে।
Son.
অর্থ পুত্র। এখানে ভাওয়েল ওতে স্বল্প আ ধ্বনি আছে। নিচের শব্দগুলোতে দীর্ঘ আ ধ্বনি আছে। আ ধ্বনি দীর্ঘ বোঝানোর জন্য আয়ের পরে দুটি ফোঁটা ব্যবহার করা হয়েছে।
Far.
অর্থ দূর। এখানে ভাওয়েল এতে দীর্ঘ আ ধ্বনি আছে।
Farm.
অর্থ খামার। এখানে ভাওয়েল এতে দীর্ঘ আ ধ্বনি আছে।
Half.
অর্থ অর্ধেক। এখানে ভাওয়েল এতে দীর্ঘ আ ধ্বনি আছে।
Cart.
অর্থ গরুর গাড়ি। এখানে ভাওয়েল এতে দীর্ঘ আ ধ্বনি আছে।
Part.
অর্থ অংশ। এখানে ভাওয়েল এতে দীর্ঘ আ ধ্বনি আছে।
Bark.
অর্থ বাকল। এখানে ভাওয়েল এতে দীর্ঘ আ ধ্বনি আছে।
Mark.
অর্থ বিরক্ত করা। এখানে ভাওয়েল এতে দীর্ঘ আ ধ্বনি আছে।
Large.
অর্থ বড়। এখানে ভাওয়েল এতে দীর্ঘ আ ধ্বনি আছে।
Arm.
অর্থ বাহু। এখানে ভাওয়েল এতে দীর্ঘ আ ধ্বনি আছে।
Mark.
অর্থ দাগ। এখানে ভাওয়েল এতে দীর্ঘ আ ধ্বনি আছে।